নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানাই সকলকে। আজকে রেসিপি শেয়ার করছি, চলুন সকলকে স্বাগত জানাই Tukaier Rannaghor-এ। আজকের রেসিপি বুঝতেই পারছেন, আমি এখানে আতপ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এখানে ওই সাড়ে সাতশো গ্রাম মতো আমি আতপ চালের গুঁড়ি এখানে নিয়ে নিয়েছি। তো তার জন্য আমি এই দুধটা ফুটিয়ে আগে থেকে একটু নর্মাল টেম্পারেচারে করে নিয়েছি। এবারে সেই দুধটা আমি অল্প অল্প করে এর মধ্যে মিশিয়ে দেব, আর তার সাথে মেশাবো জল। আগে দুধটা একটু দিয়ে নিই। ওই হাফ লিটার দুধ আমি একটু আগে থেকে জাল দিয়ে ভালো করে নর্মাল টেম্পারেচারে রেখেছিলাম, সেই দুধটা মিশিয়ে দিচ্ছি অল্প অল্প করে। এবারে একটু জল দেব। জলটাও ওই একদম কুসুম গরম জল আমি এর সাথে মেশাবো অল্প অল্প করে। পরিমাণটা যেহেতু গুঁড়ির অনেকটাই, তাই দুধ আর জলটাও পরিমাণে অনেকটাই লাগবে। এই ব্যাটারটা বানিয়ে এখন আধা ঘন্টা মতো এটাকে রেস্ট করতে দিতে হবে, তবে পাটিসাপটা ভালোভাবে হবে। কুসুম কুসুম জলটা আমি আস্তে আস্তে এর মধ্যে এটা দিয়ে ভালো করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। দেখুন একটা একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এইটা যদিও এখন একটু পাতলা মতো লাগছে, এটা কিন্তু আধা ঘন্টা মতো রেখে দিতে হবে এইভাবে, তাহলে কিন্তু এইটা আবার একটুখানি ঘন হয়ে যাবে। আমি এখানে ব্যাটারের সাথে দুধ আর জল ছাড়া আর কিছু মেশাইনি, আর কিছু মেশাইনি, শুধু দুধ আর জল মিশিয়েছি। আর গুঁড়িটা হচ্ছে আতপ চালের গুঁড়ি। আমাদের এই পাটিসাপটার ব্যাটারটা, পাটিসাপটা বানানোর এই ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এটা আমরা একটুখানি আধা ঘন্টার মতো রেখে দিই, ততক্ষণে আমরা পুরটা বানিয়ে নিই। পাটিসাপটার জন্য আমি নারকেলের একটা পুর বানাবো, তার জন্য আমি দুটো নারকেল এখানে কুড়ে নিয়েছি।
আমি এখানে খেজুর গুড় নিয়ে নিলাম, ওই দুশোর মতো নিয়েছি। আর আমার হাতে আছে হাফ কাপ মতো নলেন গুড়। নলেন গুড়ের স্বাদটা তো খুব অন্যরকম আর খেতেও খুব ভালো লাগে, তাই নলেন গুড় একটু দিলাম যাতে পুরটা খুব সুন্দর খেতে হয়। এইভাবে পুরোটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এই ফ্রাইং প্যানের মধ্যেই এটা মিশিয়ে নিচ্ছি, মেখে নিচ্ছি। এটাই গ্যাসের ওপর বসিয়ে দেব। খুব ভালো করে গুড় দিয়ে নারকেলটা মাখা হয়ে গেছে। এতে আমি এলাচ টেলাচ কিছুই দেব না, তাহলে নলেন গুড়ের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এবার এটা আমি গ্যাসে বসিয়ে দেব। দেখুন, নারকেলের পুরটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, এখন একটু পাতলা আছে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এটার জলটা একটু শুকনো হয়ে যাবে। এইভাবে নলেন গুড় দিয়ে নারকেলের পুর বানিয়ে পাটিসাপটা করলে তার স্বাদ খুব সুন্দর হয়, অপূর্ব স্বাদ হয়। নলেন গুড়ের গন্ধ তো খুবই ভালো লাগে, আর শীতকাল মানেই হচ্ছে নলেন গুড়। অনেকটা আমাদের পুরের গুড়টা শুকিয়ে এসছে, এখনো পাক বাকি। পুরটা অনেকটা হয়ে এসছে। আমি এখন এখানে একটু ওই দেড়শো গ্রাম মতো খোয়া ক্ষীর একটুখানি গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি একেবারে। তাহলে নারকেলটা শুধু নারকেলের থাকবে না, বেশ পুরটা বেশ ক্ষীরের মতো লাগবে খেতে, খুব সুন্দর লাগবে তার স্বাদ। একটু গ্রেট করে দিলাম আর একটুখানি ভেঙে গুঁড়িয়ে দিলাম। খোয়া ক্ষীরটা নারকেলের পুরের সাথে খুব ভালো করে মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, বেশিক্ষণ লাগবে না, হয়ে এসছে। পুরটা এখনও রেডি হয়নি, আর একটু বাকি, কারণ পাটিসাপটার পুরটা একদম একটু শক্ত করতে হবে, তা না হলে তো পুরটা রোল বানানো যাবে না। পাটিসাপটা মধ্যে দিয়ে রোল বানাতে গেলে ভেঙে যাবে, তাই একটুখানি নাড়াচাড়া করে একদম একটু শুকনো টাইট মতো করে নিতে হবে।
পুরটা অনেকটা টাইট হয়ে গেছে। এবারে এই রকম অবস্থায় কিছুক্ষণ রেখে দেব, ঠান্ডা হয়ে গেলে একদম ভালোভাবে এটা টাইট হয়ে যাবে আর রোলটা করতেও আমার সুবিধে হবে। খুব গরম দেখুন, তবুও এই যে আর ভেঙে যাচ্ছে না, এটা করা যাচ্ছে। সামান্য ঘি ব্রাশ করে প্যানের মধ্যে আমি ব্যাটারটা দিয়ে একটা পাটিসাপটা বানিয়ে তার ভেতরে এই পুরটা দিয়ে দিলাম। তারপরে খুব সাবধানে আস্তে আস্তে আমি এইভাবে এটা রোল করে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। এরপরে আমি একটুখানি ঘি ব্রাশ করে দিচ্ছি। চ্যাপটা করব না, পাটিসাপটা এইরকম রোল শেপে থাকবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে আর একদম জালিদার হয়েছে। পরেরটা বানিয়ে সামান্য একটু ঘি ব্রাশ করে নিলাম। সামান্য একটু ঘি ব্রাশ করে আমি ব্যাটারটা ভালোভাবে তাওয়ার মধ্যে ছড়িয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি এই পুরটা একটু এরকম লম্বা করে বানিয়ে নিয়েছি। আর এইবারে খুব আস্তে আস্তে এটা আমি ঘুরিয়ে রোল করে নেব। দেখুন একদম রোল হয়ে গেছে। এরপরে আমি একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। চ্যাপটা করব না, রোলই থাকবে। সাদা ধপধপে আতপ চালের পাটিসাপটা আমার তৈরি। দেখুন কোনোভাবেই খুলে যাবে না, এর সাথে কিছু মেশানোর দরকার নেই। আতপ চালের পাটিসাপটা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে না, একদম নরম তুলতুলেই থাকবে। এই যে একটু ঘি ব্রাশ করে দিলাম যাতে স্বাদটা আরও সুন্দর হয়। একটু গোল্ডেন ব্রাউনও হালকা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ধপধপে আতপ চালের পাটিসাপটা নারকেলের পুর দেয়া আমাদের রেডি।
দেখুন বন্ধুরা, আমার আতপ চালের নারকেলের পুর দিয়ে পাটিসাপটা একদম রেডি। দেখুন সাদা ধবধবে আর জালিদার হয়েছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে একবার বানানোর অনুরোধ রইল। আর আমার রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, অল নোটিফিকেশান বটন অবশ্যই প্রেস করে নেবেন, কমেন্ট করে জানাবেন কীরম লাগলো, অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। আর যদি ফেসবুক থেকে দেখেন আমার পেজটা অবশ্যই ফলো করে নেবেন। এইভাবে বানানোর অনুরোধ রইল পাটিসাপটা পৌষ সংক্রান্তি স্পেশাল। আজকে তবে আসি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।